কি দিয়ে গেছেন? কিছু তো আনছি।
কি বল?
মোবাইল।
হ্যাঁ
আনছো।
বল, কি আনছি?
মোবাইলই আনছো। এটা খোলা খোলা, একটা খোলা খোলা মোবাইলে ধরে দেখি, মোবাইলই আছে।
হুম, হ্যাঁ, খোলা থাকলে কি হবে নাকি? হ্যাঁ, না না, মোবাইল না, বল কি?
ধরে দেখি,
মোবাইল ওটা আমার।
দেখি না, ধরে দেখি।
হুম, না না, আর দূর থেকে বল।
ব্যাগের থেকে, ব্যাগের হিন্ট তো দিবা, হিন্ট দাও কি?
হুম,
এমনি তো এমনি অনেক কিছু গেস করতে পারবে।
ধর আমাদের রোজকার জীবনে লাগে।
মোবাইলই লাগে।
কেন মোবাইল ছাড়া চলে না?
কে চলে আজকাল মোবাইল ছাড়া?
হ্যাঁ, কেন?
আজকাল কে চলে মোবাইল ছাড়া? কে চলে?
কেউ নাই?
একদিন একদিন এক আধ দিন চলা যায়, এক আধ দিন চলা যায়।
হ্যাঁ, এক আধ দিন কি? এতদিন যে একা একা চলছে।
আগে তো মোবাইল ছিল না, না ছোটোর থেকে।
হ্যাঁ ছিল তো, ছোট মোবাইল ছিল না?
ছোট মোবাইল তো সবার কাছে আগের জমানার মানুষের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন জমানা হাতে গেলে কি লাগে?
বড়।
বলে না কেন? বল বল বল, জলদি বল।
হিন্ট দাও, হিন্ট দাও, হিন্ট দাও।
বললাম তো রোজকার জীবনে লাগে।
রোজকার জীবনে,
হ্যাঁ লাগে।
রোজকার জীবনে যে লাগে লাগে কি লাগে?
হ্যাঁ,
সব কিছু লাগে।
এটা ছাড়া
জল লাগে, খাবার লাগে।
এটা ছাড়া মানুষ বাঁচতে পারে না।
জল, খাবার,
জল আছে এটার মধ্যে?
জল আছে। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না।
হ্যাঁ, জল আছে এটার মধ্যে?
জল ছাড়া জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। জলই হবে।
তো জল দেখো, জলদি বল, কিছু তো বলতে হবে না। মানুষ বাঁচতেই পারে না এটা ছাড়া।
জল, মানুষ বাঁচতেই পারে না জল, জল ছাড়া।
হ্যাঁ, যার জন্য মানে আবার বাঁচতেও পারে না, আবার মানে
কি ইলেকট্রনিক নাকি অফলাইন জিনিস কি?
হ্যাঁ, হুম, এটা বলবো না, আর সব বলতেছি আমি, শোন। যেমন বাঁচতেও পারে না, তেমন আবার পৃথিবী ধ্বংসও হয়ে যাচ্ছে।
মোবাইল, মোবাইল
হুম, তাই পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে মোবাইলের জন্য।
মানুষ ধ্বংস হচ্ছে, মানুষ।
হ্যাঁ, মানুষ ধ্বংস হচ্ছে,
হ্যাঁ,
তাহলে তাহলে তুই ব্যবহার করিস কেন?
জানিস তুই? তুই ব্যবহার।
করতেছি। মানুষ, মানুষ বানাইছে, এখন কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অভ্যাস হয়ে গেছে দেখতে দেখতে। তুমি বাঁচতে পারো মোবাইল ছাড়া এখন?
কে?
হুম, হ্যাঁ, তাহলে মোবাইল খুলে দাও।
হ্যাঁ, নে নিয়ে নে, নে নে নে
মোবাইল কই মোবাইল
হুম না না ধরা যাবে না, বল বল, একটু তো বল, একটু তো বল।
বলছি, যাও মোবাইল যাও, মোবাইল
হ্যাঁ, মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে মোবাইলের জন্য, মানুষ ধ্বংস হয়ে যায়।
মোবাইল
বন্ধুরা তোমরাই বলো তো, মোবাইলের জন্য কি মানুষ ধ্বংস হয়ে যায়? হ্যাঁ বলো।
মোবাইলই আছে, মোবাইলই আছে। আমি আগে বুঝে ফেলেছি তো, আমার সাথে prank করে এগুলো হবে না।
কি প্রাণ?
prank যদি একটা মোবাইল থাকে তাহলে পুরানো মোবাইল হবে, নতুন মোবাইল নেই।
হ্যাঁ, তাহলে নতুন মোবাইল কে কিনে দিবে? দেখো বন্ধুরা, এত বড় ছেলে, যদি বলছি যে নতুন মোবাইল কে কিনে দিবে, হুম করে বলে না যে না আমি কিনে দিব একদিন, ধৈর্য ধরো, আমি বড়।
আমি টাকা কামাই করি, হ্যাঁ একদিন তখন টাকা কামাই করবো, তখন দেখা যাবে, তখন কিনে নিই।
হুম,
এখন তো কিনে নি, এখন তো কিনে না। তো অনেক কিছু খুঁজতেছি, তোমাদের সাপোর্ট নেই তো আমি কি করবো?
না হ্যাঁ হ্যাঁ, দেখো না, আগে পড়াশোনা কমপ্লিট করবে, তোমরা কমেন্ট করে জানাবা।
তোমাদের সাপোর্ট।
আগে পড়াশোনা কমপ্লিট করতে হয়, তারপরে কাজ করতে হয়, তাই তো? তো তোমরা কমেন্ট করে জানাবা যে আগে পড়াশোনাটা কমপ্লিট করবে না তার মাঝখানে ব্রেনে এইটা দিবে যে আমি পয়সা কামাই করবো। তাহলে পারলি না, পারলো না। হ্যাঁ, ইন্টেলিজেন্ট না, চোপা করে আমার সাথে, ঝগড়া করে আমার সাথে।
বাহ,
যাই হোক, আমার যেটা, আমি যেটা জানি না, যাই হোক, মোবাইলটা খুলছি না, দেখি তো বলতে পারলো না।
পুরানো মোবাইল,
দেখ,
পুরানো মোবাইল।
আমি যদি বলি আমি পুরানা মোবাইল দেখ,
আস্তে পড়ে যাবে।
হ্যাঁ পুরানা হোক যাই হোক, আমার কাছে অনেক ভালো, বুঝলি?
পুরানো, হ্যাঁ খুলে না কে?
পুরানা না?
পুরানো তো।
হ্যাঁ
আরে
বাবা, আমারও তো এত খুশি হয় নাই, ওর যা খুশি হয়েছে। হুম, পুরানা না? পুরানা
পুরানো নতুন পরে মোবাইল নিয়ে আসো,
কি
দেখো না,
তোর মোবাইল দিয়ে কি করবো?
নিয়ে আসো না।
অত চালাকি হবে না তো, তোর ক্যামেরা লম্বা, আমারটা গোল। তুই পাল্টাই দিবি, হবে না তো।
ক্যামেরা, হে ক্যামেরা না, ক্যামেরা
হ্যাঁ
ক্যামেরা না, স্টোরেজ দেখতেছে, স্টোরেজটা দেখতেছে।
না।
সবই ঠিক আছে, দেখে আনছি।
স্টোরেজ কি তোরটা বেশি? হ্যাঁ হ্যাঁ, কম
আমারটা কম, আমারটা চেঞ্জ করতে হবে।
উপর বলছেন এটা আইফোন 11।
হ্যাঁ হ্যাঁ, দেরি আছে, পরে পূজার পরে,
ওইদিকে ভালো হইতেছে, এইদিকে না।
পূজার পরে পড়াশোনা ঠিক করে কর, আমি দেখতেছি তারপরে।
আচ্ছা,
দেখা যাচ্ছে না বাবা,
দেখা যাবে না তো, হ্যাঁ, দূর থেকে দেখা যাবে।
দূর থেকেও দেখা যায় না।
মোবাইলে ব্রাইটনেস কমাও, তোমারটা না তোমারটা।
হ্যাঁ,
একটা ফটো, এটা কমাও,
এটা
হ্যাঁ।
এই একটা ফটো, এই একটা ফটো। কোন ফটোটা ভালো আসছে বলো, তোমরাই বলো। এটা আমার মোবাইল আর এটা আমার ছেলের মোবাইল, দেখো কোনটা ভালো বলো।
তো বন্ধুরা, আজকের এই prank ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমার ছেলের সাথে আমি একটু prank করলাম, মানে ও জানে যে আমি পুরনো মোবাইলই আনবো, কিন্তু আমি নিজেও জানি আমি পুরনো মোবাইলই আনতেই গেছি। তো হঠাৎ করে আর কি নতুন মোবাইলের প্ল্যানিং হয়ে গেল। তো ওর সাথে এই প্র্যাঙ্কটা আর ওর নতুন মোবাইল দেখে ওর খুশির রিয়াকশানটা তোমরা তো দেখেই নিলে। তো তোমরা কি এরকম prank ভিডিও আরও চাও নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আজকের ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, বাই, গুড নাইট সবাইকে।